যেগুলো নিরাপদ নয়। যে কোনো মুহূর্তে একটি রিক্সার চাকা যদি ডেবে যায় তাহলে এখানেও অ্যাক্সিডেন্ট, একটা প্রাইভেট হোক বাস। মধ্যবাড্ডা রয়েছে, সামনের দিকে যাচ্ছে, ফুটওভার ব্রিজ রয়েছে। এদিকে Victor Classic, Sadarghat, Gulistan, Rampura, Badda, Uttara, Himachal, Noakhali, Maijdi, Sonapur, Onabil, এগুলো রোডের মধ্যে সবচেয়ে বেশি যানজটের সৃষ্টি করে। এই অনাবিলগুলো লোকাল মতন থাকে। আমরা রিক্সার চালক দেখতে পাচ্ছি, ফুটওভার ব্রিজ রয়েছে পারাপারের জন্য। মানুষের রিক্স এভাবে রোড পার হচ্ছেন। এই সোয়ার পরিবহন কে গালমন্দ করছে ভ্যান ড্রাইভার, কারণ সে তাকে সাইড দিচ্ছে না। দেখতে পাচ্ছেন কি অবস্থান রয়েছে হাইওয়ে রোড। আমরা এই মুহূর্তে রয়েছি হাকিম টাওয়ার শপিং কমপ্লেক্সের ঠিক বিপরীত পাশে হাশেম আলী খান সুপার মার্কেটের দিকে যাচ্ছি। হাশেম আলী খান সুপার মার্কেট 39 মধ্যবাড্ডা। তার বিপরীত পাশে রয়েছে সাংহাই লাইটিং অ্যান্ড ইলেকট্রিক গ্যালারির দোকান। পাশে রয়েছে ফিটনেস টাউন GYMGM। হাকিম টাওয়ার দেখতে পাচ্ছেন বিশাল পরিসর। সুপ্রিয় দর্শক, আমরা আরো দূরপাল্লার বাস দেখতে পাচ্ছি, শান্তি পরিবহন। এই শান্তি পরিবহন যাচ্ছে খাগড়াছড়ি। আজকে সরাসরি লাইভ স্ট্রিম PM100 YouTuber channel থেকে আমি representing air Islam Green Express, Kushtia, Jhenaidah, Magura, Sayedabad airport, Abdullahpur.
রোডের কাজ চলমান। মেন হাইওয়ে রোডে আমরা দেখতে পাচ্ছি রড ফালানো হয়েছে, কোথা থেকে না বাড়ি হবে, অথচ সেটাও মেন রোডে ফলানো হয়েছে। বুঝতে হবে দেশের অবস্থান কিভাবে রয়েছে। মেন রোডের সাথে এভাবে কি গাড়িগুলো পড়ে থাকে কখনো দেখেছেন? অনেকে বিপ্লব পেয়ে খুবই খুশি, চমৎকার খুশি। নির্বাচনের ইমেজ চলতেছে, দেখতে পাচ্ছি ঢাকা 11 আসনে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর এম এ কাইয়ুমকে ধানের শীষে ভোট দেন, এই প্লাকার্ড ব্যানার আমরা দেখতে পাচ্ছি। আজান হচ্ছে, এজন্য একটু নীরব রয়েছে। মেয়ে মানুষ সাইকেল চালাচ্ছে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে বাড্ডা লিং রোড নতুন রাস্তার মোড়ে, কাছাকাছি রয়েছে, 1 মিনিটের দূরত্ব অথবা 1.5 মিনিটের দূরত্বে গিয়েছি। সামনে লিং রোড, ঢাকার বাড্ডা নতুন রাস্তার মোড় লিং রোড, সেই লিং রোডের কাছে ঘনিয়ে গিয়েছে মধ্য বাড্ডা থেকে। মেইন রোডে বসেছে অবাধে ফুটপাত। Tasty Treat Pubali Bank Limited Pragati সরণির শাখা, লোকেশনটা আসলে ঠিক না হচ্ছে। পাঞ্চি হোটেলটাও টেস্টি ট্রিটের সংলগ্ন, এমআর হোমিও কমপ্লেক্স লিমিটেড, সাথে রয়েছে লালগোলা মার্কেট। আরে ভাই আমরা যান, আমরা জিগাইছি নি আমি এখন। সাইডবোর্ড ক্যারিয়ার লক্ষ্যে অর্জন পর্যন্ত এখানকার যে লোকেশনগুলো রয়েছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। বৈশাখী ভিক্টর গ্যালাস, উদ্ভাস, উন্মোচন, উন্মেষ, উত্তরণ জায়গাগুলো লেখা রয়েছে। মানাম্মা MS tower রয়েছে আমার সামনে, Education food ITLS British Council Union Joy, আমরা সেই জায়গায় রয়েছে, লাস পার্মো রয়েছে এদিকে। একটু সামনের দিকে যাচ্ছি।
এখন লিং রোড নতুন রাস্তার মোড়ে রয়েছে বাড্ডা। দেখবেন মেইন রোডের অবস্থান কিভাবে রয়েছে তার প্রেক্ষাপট। হুন্ডা, রিক্সা, বাস,
মানে এর কামই না।
বাড্ডা লিং রোড নতুন রাস্তার মোড় থেকে সরাসরি মহাখালীর দিকে যাচ্ছি। এখানকার অবস্থান দেখতে পাচ্ছেন হাইওয়ে রোডে কিভাবে অটোরিকশা, মিশু এবং ফুটপাত অবাধে গড়ে উঠেছে, যেগুলো টাকা দিয়ে অর্থাৎ এসব দোকানগুলো ভাড়া দেওয়া হয়, সেই ব্যবসা চলছে বিপ্লবের পর থেকে। আজকে সরজমিনে দুই নয়নে যদি না দেখাইতাম হয়তো বিশ্বাসযোগ্য হতো না। আমরা কি বিগত 24 সালের আগে এমত অবস্থায় এই ঢাকা শহর দেখেছিলাম? কারা কারা এই শহরে ছিলেন? অনেক পণ্ডিত আছেন না, পণ্ডিতগুলো সম্পর্কে একটু লাইনে আসলে ভালো হতো। সব পণ্ডিতগুলা কেমন ছিল এই শহরটা আর কেমন নষ্ট করা হয়েছে এই শহরটার ডিসিপ্লিন বৈশিষ্ট্যগুলো। মেইন রোড কি এমত অবস্থায় ছিল?
আসলে পাগলামি একটি live stream PM100 YouTube channel representative ar Saiful Islam, কিন্তু এখানকার অবস্থান এবং প্রেক্ষাপট মেইন হাইওয়ে রোডে দেখানোর চেষ্টা করেছি। এবং এখানে rickshaw, van, auto rickshaw, Mishuk, bus, Honda সবই এলোমেলোভাবে দাঁড়িয়ে থাকে, যেমনি ইচ্ছা এমনি এই জিনিসটাকে ব্যবহার করছে। এগুলো কিভাবে দাঁড়িয়ে থাকার কথা? কোনো নিয়ম? চতুষ্পথটাকে দেখতে অভ্যস্ত হয়েছে। ঢাকা মেট্রো হ 12 6101। হ্যাঁ, মহাকর্মসূচি রয়েছে ধরো, তার সামনে রয়েছে একটি মেন রোডের সাথে এভাবে থাকে নয়ন বিবি। নয়ন বিবির আইনের সামনে হুন্ডা রয়েছে, খাচ্ছেন হুন্ডা ভিডিও দিয়ে খাচ্ছেন, এগুলা কি নিয়ম? তারপর সরাসরি সংযুক্ত হয়েছে, সামনের দিকে যাচ্ছে, প্রচারণা চলছে ব্যানারে।
মানুষের।